হবে বলো? আচ্ছা, তোমার সাতটা রুটি ছিল না, বাটার রুটিও হয়ে যায় এখানে, ঠিক আছে?
ম্যাডাম কি চাল দেন আপনারা?
মিনিকেট।
হ্যাঁ, এটা কি প্যাক করার ব্যবস্থা আছে?
হ্যাঁ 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 বল বল। ফর্টি নাইন
আপনি কি এখন এখানে
বলো আপাতত। একটু বাবু, কেন রে বাবা বলো
Received Paytm payment of forty nine rupees.
কি বাবা? দশ হাজার টাকা। ওকে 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 ওকে, দাঁড়া আমি আইসাকে বলছি তোকে অনলাইন করে দিতে। আকাশ দাকে ফোন করে বল যে দিদি বললো দিতে। আকাশের কাছে আছে, না হলে আমাকে ফোন কর, আমি বলে দিচ্ছি সোনাকে। হ্যাঁ,
এটা দু প্লেট নিয়ে নিলে ভালো।
অফিস থাকে?
এই চিকেন পোলাও তো পিস হিসাবে থাকে, এক piece
standard piece.
chicken pulao with aloo.
আর কি কি অর্ডার গেল বলো তো? দুটো পোলাও গেল। আরে পকোড়াটা দাও দাদাদেরকে, তো তাড়াতাড়ি দাও দীপক দা,
হ্যাঁ,
ভাই চলবে না,
এবার চলে যাবে, কখন ধরে বসিয়ে রেখেছো? চিকেন না ভেজ?
শুধু ভাত হয় দিদি? শুধু ভাত হয়? শুধু ভাত হয়।
একটা একশো কুড়ি চিকেন থালি নিয়ে নাও,
একটা চিকেন থালি, একটা চিকেন পোলাও আর একটা শুধু ভাত।
কি হবে বলো?
একটা চিকেন পোলাও আলুর দম যেটা ওয়ান সেভেন্টি, আর একটা আর একটা চিকেন থালি আর একটা শুধু ভাত
চিকেন পোলাও, চিকেন পোলাও, চিকেন থালি।
আর শুধু রাইস একটা।
পুচু এদিকে শোনো, এবার তোদেরকে কুপনও দিতে হবে ভাই, কেরোটিরও খরচাও নিয়ে নিবি তোরা। আর ভাত কত দেবো? আজ কজন খাবে বলো? হয়ে যাবে তো, বেশি হয়ে যাবে তো। একটা চিকেন
আর
তাহলে একটা ভেজ থালি পার্সেল করে দিই, ওটাকে ঢুকিয়ে ফ্রিজে ঢুকিয়ে দেবে, কালকে বার করবে, ওভেনে ঢোকাবে, বের করে খেয়ে নেবে।
ভেজ থালি কি কি থাকবে?
ওই ডাল তরকারি সব থাকবে। হ্যাঁ তাই করে দিই তাহলে।
আর তেল টেল কম থাকবে তো?
ঘরোয়া রান্না, খেয়ে দেখো, না ভালো লাগলে কালকে এসে আমাকে বকা দিও, ঠিক আছে? আমি এখানে বসে আছি। শোন আমার কথা শোন, এই ভেজ থালিটাতে, ঠিক আছে, এই ভেজ থালিটার মধ্যে আমি দশ টাকার এক্সট্রা ভাত দিয়ে দিচ্ছি শুধু, ঠিক আছে? দশ টাকার এক বা দশ টাকার এক্সট্রা ভাত দিয়ে দিবি।